গলাটা শুনেই আমি টেবিল ছেড়ে দাঁড়িয়ে পড়লাম আর মায়ের দিকে তাকিয়ে রাগী গলায় বললাম, কি হলো মা, এই মেয়েটা এখনও চায়নি কেন? তখন মা কিছু বলে ওঠার আগেই রাত্রি বলে উঠল,
এই মেয়েটা মানে আমার সুন্দর একটা নাম আছে, রাত্রি, জানো নিশ্চয়। আর এভাবে কথা বলছো কেন? আমি কি অচেনা কেউ নাকি? আমি তো।
থামুন তো, আমি আপনার সাথে কথা বলছি না। কি হলো মা? আমি একটা কথা জিজ্ঞাসা করেছি। রাতে তোমাদের এতবার করে বললাম যে এই মেয়েকে যেন আমি আর এই বাড়িতে না দেখি, তারপরে ওই মেয়েটা এখানে কেন? কিন্তু মা কোনো জবাব না দিয়ে মাথা নিচু করে বসে আছে। তখন আবার রাত্রি আমার সামনে এসে বলল,
এই, তুমি মাকে বকছো কেন? উনি আমাকে চলে যেতেই বলেছিলেন, আমি যাইনি। আর তুমি বারবার এই মেয়েটা এই মেয়েটা করছো কেন? তুমি কি আমার নাম জানো না? আচ্ছা বাদ দাও, খাবারের সময় হামতা দামতা করতে নেই, খেতে বসো, আমি সবাইকে খেতে দিচ্ছি।
আমি আপনার দেওয়া কোনো খাবারই খাবো না, আর আপনি আমার মাকে মা বলছেন কোন সাহসে? আমি আমার মাকে যা ইচ্ছে তাই বলবো, তাতে আপনার কি? হ্যাঁ, আমাকে কথা শোনানোর কোনো অধিকার আপনার নেই। রাত্রি এবার প্রায় চেঁচিয়ে বলে উঠল।
নেই মানে আলবাত আছে, কারণ আমি তোমার বউ। তুমি আমার শাশুড়ি মাকে বিনা কারণে কথা শোনাবে আর আমি তা চেয়ে চেয়ে দেখবো?
এবার আমি একটা হাসি দিয়ে বললাম, এক্সকিউজ মি বউ, শাশুড়ি মা, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমাদের ডিভোর্স হয়ে গেছে। তখন রাত্রি উল্টো আরেকটা হাসি দিয়ে বলল,
তোমার কাছে কি প্রমাণ আছে যে আমাদের ডিভোর্স হয়ে গেছে?
মানে আমি সবার সামনেই আপনাকে আমার সাইন সহ ডিভোর্স পেপারটা দিয়েছিলাম, মনে নেই? আপনার আমার বা এই বাড়ির ওপর কোনো অধিকার নেই। আমি চাইলেই আপনাকে এক্ষুনি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি।
ও তাই বুঝি। তা তোমার কাছে ওই ডিভোর্স পেপারের কপিটা আছে? আর তুমি আমাকে সাইন করতে দেখেছো? তবে আমার কাছে কিন্তু আমাদের ম্যারেজ সার্টিফিকেটটা আছে। অতএব বুঝতেই পারছো তুমি আমাকে এই বাড়ি থেকে কোনোভাবে তাড়িয়ে দিতে পারবে না। আর তোমার উপরেও আমার সম্পূর্ণ অধিকার আছে, বুঝলে?
কথাগুলো বলে রাত্রি সবাইকে নাস্তা দিচ্ছে, আর আমি সেই জায়গাতে দাঁড়িয়ে রইলাম। কি হচ্ছে এসব? হঠাৎ করে আবার এই মেয়ের কি হলো? গতকাল তো এত কান্নাকাটি করছিল, আর আজকে এক রাতের মধ্যে এরকম হয়ে গেছে। কি চাইছেটা কি এই মেয়েটা? তখনই মুখের সামনে রাত্রির চুটকির আওয়াজে সজাগ হলাম। রাত্রি একটা মুচকি হাসি দিয়ে বলল,
<laughs> কি কি ভাবছো, নাস্তা করবে না? তোমার অফিসে যেতে তো দেরি হয়ে যাবে।
এই মুহূর্তে রাত্রির কথার হাসি খুবই বিরক্তিকর মনে হচ্ছে, তাই একটা ধমক দিয়ে বললাম, বললাম তো আমি আপনার বানানো নাস্তা খাবো না। কিন্তু এই মেয়ে তো আবার আমাকে উল্টো ধমক দিয়ে বলল।
খাবে না কেন? রাগ করলে আমার উপর করবে, খাবারের উপর আবার কিসের রাগ?
কথাটা বলে এরপর রাত্রি আমার হাত ধরে টানতে লাগলো টেবিলে যাওয়ার জন্য। আমি আমার হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, আপনি আমাকে টাচ করবেন না, বেশি বেশি করলে আমি কিন্তু আপনাকে। তখন রাত্রি বলল।
কি হলো, থামলে কেন? মারার কথাই বলবে তো?
তারপর রাত্রি নিজের গালটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল।
নাও মারো, তাও প্লিজ খেতে চলো।
রাত্রির এই আচরণে রাগে আমার গাটা রিডি করছে, কিন্তু কিছু করতেও পারছি না। ও তো মার খাওয়ার জন্য নিজে থেকে গাল এগিয়ে দিচ্ছে। রাগ হলে সেটা প্রকাশ করতে না পারলে যে কীরকম লাগে সেটা একমাত্র আমি বলতে পারবো। তখন আমি ঘুরে সোজা হয়ে দরজার দিকে হাঁটতে লাগলাম। পিছন থেকে সবাই ডাকছিল, কিন্তু আমি না দাঁড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়লাম। তখন অফিস থেকে ফোন এলো, জলদি অফিসে পৌঁছতে হবে। আমার প্ল্যান ছিল তানহাদের বাড়িতে যাব, কিন্তু ওই বজ্জাত মেয়ে আমাকে দেরি করিয়ে দিল। আসলে আজকের মিটিংটা কয়েকজন ইনভেস্টরের সাথে, যারা আমার কোম্পানিতে অনেক বড় রকমের অ্যামাউন্ট ইনভেস্ট করতে চায়। তাড়াতাড়ি অফিসে পৌঁছে সকল প্রস্তুতি নিয়ে নিলাম, প্রেজেন্টেশনও রেডি করে নিলাম। সময় মতো মিটিং রুমে ঢুকে পড়লাম। সবার সাথে প্রথমে কুশল বিনিময়টা সেরে নিলাম। তারপর যখন আমি আমার কাজ শুরু করতে যাব, তখনই ম্যানেজার সাহেব বলে উঠলেন।
স্যার, এখনও একজন এসে উপস্থিত হননি, আরেকটু অপেক্ষা করুন। আমি ওনাকে ফোন করেছিলাম, উনি নাকি রওনা দিয়েছেন।
তখন আমি ম্যানেজারকে আস্তে আস্তে জিজ্ঞাসা করলাম, আচ্ছা যিনি আসছেন ওনার নাম কি?
স্যার, ওনার নাম হলো গিয়ে মিস তাবাচ্ছুম। এই কয়েক বছর ওনার বেশ নামডাক হয়েছে, আরও অনেক বড় বড় কোম্পানিতে ইনভেস্টও করেছেন উনি, আর ওনার নিজের একটা কোম্পানি আছে।
কিন্তু আপনি তো বলেছিলেন কোনো মেয়ে নেই, আর আপনি যে এত কিছু বলছেন ওনার সম্পর্কে, কই আমি তো এসব কিছু শুনিনি।
আসলে স্যার, কোম্পানিটা ওনার বাবার, আর এখানে ওনার বাবারই আসার কথা ছিল। স্যার কিছুদিন ধরে অসুস্থ আছেন তো, তাই ওনার মেয়েই আসছেন।
ও, তা কোথায় আপনার ম্যাডাম? এতক্ষণ তো অপেক্ষা করছি, উনি তো এলেন না।
স্যার আরেকটু অপেক্ষা করুন, আমি ওনাকে ফোন দিচ্ছি।
এই বলে উনি মিটিং রুম থেকে বেরিয়ে গেলেন। দেরিটা বিরক্ত লাগছে আমার কাছে। এমনিতেই বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, আর মিটিং শেষ না হওয়া পর্যন্ত আমি কিছু খেতেও পারছি না। তখনই ম্যানেজার সাহেব হাসি মুখে আবার রুমে ঢুকলেন। ঢুকেই বললেন,
আসুন ম্যাডাম, ভেতরে আসুন।
তখন আমার সাথে সবাই দরজার দিকে তাকালো। আমিও দেখতে চাই কে এই ম্যাডাম, যার জন্য আমাদেরকে এতক্ষণ ওয়েট করতে হয়েছে। কিন্তু যখনই মিস তাবাচ্চুম প্রবেশ করলেন, ওনাকে দেখে আমি চেয়ার থেকে দাঁড়িয়ে পড়লাম আর মুখ দিয়ে বেরিয়ে গেল, তা না তুমি?
তখন ম্যানেজার আমার দিকে তাকিয়ে বলল,
স্যার, আপনি মিস তাবাচ্চুমকে চিনেন? সরি, আমি তখন ওনার পুরো নামটা আপনাকে বলিনি। আসলে উনি হলেন মিস তাবাচ্চুম তানহা।
সাথে সাথে আমার মুখ থেকে আরেকটা প্রশ্ন বের হলো, কিন্তু আপনি ওকে মিস কেন বলছেন? ও তো মিসেস। তখন তাকিয়ে দেখলাম সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছেন। আমি কি করেছি সেটা বুঝতে পেরে নিজেকে সামলে নিয়ে একটা কাশি দিয়ে পরিস্থিতি ঠিক করার চেষ্টা করলাম। তারপর তানহার দিকে তাকিয়ে বললাম, বসুন মিস। এরপর যে কাজের জন্য এসেছি সেটা শুরু করে দিলাম। মিটিং সাকসেসফুল হওয়ার পর সবাইকে বিদায় জানিয়ে দিলাম। তানহাকে দেখলাম সবার আগে বেরিয়ে যাচ্ছে। আমিও দেরি না করে তানহার পিছু নিলাম। তানহার নাগাল পেলাম যখন তানহা তার গাড়িতে উঠতে যাবে তখন। তানহা গাড়িতে ওঠার আগেই আমি ওর হাতটা ধরে টেনে পার্কিং লটের পাশেই স্টোরুমের ভিতরে নিয়ে গেলাম।
মিস্টার নিলয়, আপনি আমাকে এভাবে এখানে ধরে আনলেন কেন? আপনি জানেন এর জন্য আমি আপনাকে, আহ, ছাড়ুন আমাকে, ব্যথা লাগছে আমার হাতে।
আমি তানহার হাতটা ধরে রেখে বললাম, তোমার নাকি বিয়ে হয়ে গেছে, আর তুমি নাকি স্বামী সংসার নিয়ে দিব্যি ভালো আছো, এমনটাই তো চিঠিতে লিখে পাঠিয়েছিলে তাই না? তাহলে সবাই তোমাকে মিসেস না বলে মিস কেন বলছে?
আমার হাতটা ছাড়ুন বলছি, আমাকে যেতে দিন। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
কিন্তু আমি বলতে চাই, আমি জানতে চাই কেন তুমি আমাকে মিথ্যে বলেছিলে যে তোমার বিয়ে হয়ে গেছে, আর এখন পর্যন্ত বিয়ে কেন করোনি?
সেটা আমার নিজস্ব ব্যাপার। আপনি আমার হাতটা ছাড়বেন নাকি আমি চিৎকার করব?
চিৎকার করবে তো করো চিৎকার, কিন্তু আমার প্রশ্নের উত্তর না পাওয়া অবধি আমি তোমাকে ছাড়ছি না।
আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। আমাকে এভাবে ধরে আনার জন্য কিন্তু আমি আপনার বিরুদ্ধে কেস করতে পারি, জেলেও পাঠাতে পারি আপনাকে।
এবার আমি একটা হাসি দিয়ে বললাম, জেল? <laughs> হ্যাঁ, তোমার ইচ্ছে হলে তুমি সেটাই করতে পারো, অভ্যেস হয়ে গেছে আমার, এখন আর এসবে ভয় পাই না নিলয়। কিন্তু আমার উত্তর না পেলে আমি তোমাকে এখান থেকে যেতে দেবো না। আর তুমি এমন ভাব করছো যেন আমাকে চেনোই না, দেখোইনি কোনো দিন।
আপনি এসব জেনে কি করবেন মিস্টার নিলয়?
কারণ আমি তোমায় ভালোবাসি। তারা তখন একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
কি বললেন আপনি? ভালোবাসেন? আপনি আমাকে ভালোবাসেন? একটা মেয়ে যে কিনা মন প্রাণ দিয়ে আপনাকে ভালোবাসতো, আপনার জন্য সব কিছু করতে রাজি ছিল, নিজের সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছিল, এমনকি তার বিয়ের দিন রাতেও মা বাবার কথা না ভেবে আপনার কাছেই এসেছিল। আর আপনি কি করলেন? মেয়েটাকে তাড়িয়ে দিলেন। একবারও কি ভেবে দেখেছেন যে মেয়েটা বিয়ের দিন রাতে বাড়ি থেকে পালিয়ে বউ সাজে আপনার বাড়িতে চলে এসেছিল, সে কি করে আবার বাড়িতে ফিরে যাবে? এই কথাটা না হয় বাদই দিলাম। রাতের বেলা মেয়েটা একা একা কি করবে, কোথায় যাবে, একবারও ভেবেছেন? এত রাতে রাস্তায় যে তার কোনো বিপদ হতে পারে সেটা কি ভেবেছেন?
যে মেয়েটা তার সবচেয়ে কাছের মানুষ থেকে এত বড় আঘাত পেল, সে যে নিজেকে শেষ করে দিতে চাইবে না, একবারও চিন্তা করে দেখেছেন? আর আজকে কি বলছেন? আপনি আমাকে ভালোবাসেন। ভালোবাসা জিনিসটা কি আপনি আদৌ জানেন? এই ভালোবাসা শব্দটা না আপনার মুখে মানায় না। আর কি জানেন তো, আমি আপনাকে এখন আর সহ্য করতে পারি না। খুব রাগ হয় আমার আপনাকে দেখলে। সত্যি বলতে কি, আমি আপনার মুখও দেখতে চাই না।
আমি তাকিয়ে দেখলাম তানহার চোখ দুটো লাল হয়ে গেছে, আর চেঁচিয়ে কথাগুলো বলার পর এখন হাঁপাচ্ছে। ওর কথাগুলো শুনে কেন জানি আমার হাতটা ঢিলে হয়ে গেছে। সত্যি আমি এত কিছু ভাবিনি। তানাকে ফিরিয়ে দেওয়ার পর তানা কি করবে, এইসব কিছু তখন আমার মাথায় আসেনি। তানা হয়তো ঠিকই বলেছে, ভালোবাসাটা আমার মুখে হয়তো মানায় না। আমি এটার উপযুক্ত সম্মানই করতে পারিনি। তানাকে ভালোবাসি কথাটা বলার কোনো অধিকার আমার নেই। নিজের অজান্তে যেন আজকে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। নিজের কৃতকর্মের জন্য খুব আফসোস হচ্ছে আজ। তখনই আমি তানার হাতটা ছেড়ে দিলাম। তানার দিকে আমি আর তাকাতে পারছি না। মাথাটা নিচু রেখে নিজের দিকে তাকিয়ে বললাম, সরি তানা, আমি তোমার প্রতি অনেক অন্যায় করে ফেলেছি। তুমি ঠিকই বলেছ, আমার মুখে ভালোবাসার কথাটা মানায় না। সত্যি বলতে কি, আমি কখনোই তোমার যোগ্য ছিলাম না। আমি খুবই লাকি ছিলাম যে তোমার মতো এমন একটা মেয়ে আমাকে ভালোবেসেছিল, কিন্তু কিন্তু আমার কপালটা খারাপ। নিজের দোষে তোমাকে হারিয়ে ফেলেছি। পারলে ক্ষমা করে দিও। হ্যাঁ, আর একটা কথা, যদিও তুমি আমাকে বিশ্বাস করবে না, তারপরেও বলছি যে তানহা, আমি তোমাকে এখনো ভালোবাসি আর সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। না না, আমি এটা বলছি না যে তোমাকে এখন আমাকে ভালোবাসতে হবে। আমি আমার গলাটা ধরা হয়ে এসেছে, ঠিকমতো আর কথাও বলতে পারছি না। তারপর মাথা নিচু রেখেই হাত দুটো একত্রে করে তানহার সামনে ধরে বললাম, মাফ করে দিও আমাকে। এরপর থেকে আমি চেষ্টা করব যে যাতে তোমাকে আমার মুখ দেখাতে না হয়। ভালো থেকো তুমি। তারপর তানহার দিকে না তাকিয়ে পিছন ফিরে স্টোরুম থেকে বেরিয়ে এলাম। তারপর উপরে নিজের কেবিনে এসে পড়লাম। কিছুক্ষণ বসে রইলাম নিজের মতো করে। তারপর একটা সিগারেট ধরালাম। তখনই ম্যানেজার সাহেব রুমে এলেন আর বললেন,
স্যার, এই পেপারসগুলো যদি একবার দেখে নিতেন।
হুম, রেখে যান এখানে, আমি পরে দেখে নেব। তখন দেখলাম উনি হাঁ করে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন। আমি একটু বিরক্ত হয়ে বললাম, কি হলো, এভাবে দাঁড়িয়ে আছেন কেন? বলছি তো ফাইলগুলো এখানে রেখে চলে যান।
তারপরে উনি সরি বলার সাথে সাথে ফাইল রেখে চলে যাচ্ছিলেন। তখনই আমি ওনাকে ডাক দিলাম। উনি আবার ঘুরে দাঁড়িয়ে বললেন,
কিছু বলবেন স্যার?
হুম, আচ্ছা, এই মিস তাবাচ্ছুমের সাথে আপনার কি কোনো ব্যক্তিগত পরিচয় আছে? না মানে আমার মনে হলো এমনটা।
হ্যাঁ স্যার, আসলে ও হলো আমার মামাতো বোন, আমার ছোটো মামার মেয়ে। আর ও হলো আমাদের কাজিনদের মধ্যে সবচেয়ে ছোটো। আর
আমি ওনাকে থামিয়ে দিলাম, কারণ ওনার একটা অভ্যাস আছে, একবার কিছু বলতে শুরু করলে সামনের কেউ না থামলে উনি বলতেই থাকেন। তখন আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা উনি এখনো বিয়ে করেননি কেন? তখন উনি একটু কপালটা চুলকে বললেন,
সেটা তো স্যার আমি ঠিক বলতে পারবো না। আসলে ওর সাথে আমার ছোটো ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের রাতেই তাবাচ্ছুম পালিয়ে যায়। ওর নাকি রিলেশন ছিল একটা। এরপর থেকে আমাদের দুটো পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। তবে পরে জানতে পারি যে ছেলেটা নাকি ওকে ঠকিয়েছিল, আর সেই জন্য তাবাচ্ছুম আত্মহত্যাও করতে গিয়েছিল, তবে বেঁচে গিয়েছিল। অদ্ভুত বিষয় কী জানেন তো, এরপর তাবাচ্ছুম আর বিয়ে করতে চায়নি, অনেক ভালো ভালো সম্বন্ধ ফিরিয়ে দিয়েছে। জানি না কেন এমন করছে মেয়েটা। আমার কি মনে হয় জানেন তো স্যার, তাবাচ্ছুম হয়তো এখনও ওই ছেলেটাকেই ভালোবাসে, যার কারণে আর বিয়ে করতে চায়নি। ওই ব্লাইন্ড লাভ আর কি।
হঠাৎ ম্যানেজার সাহেব সতর্ক হয়ে বললেন,
কিন্তু স্যার আপনি ওর সম্পর্কে এত কিছু জানতে চাইছেন কেন?
ওনার মুখটা কিছুটা অন্যরকম হয়ে গেছে। উনি হয়তো এটা বুঝতে পারছেন যে স্বভাবের কারণে উনি আমাকে অনেক কিছু বলে ফেলেছেন, যেগুলো বাইরের কাউকে বলা উচিত না। না, তেমন কিছু না, এমনি কিউরিওসিটি থেকে জানতে চেয়েছিলাম আর কি। আচ্ছা, আপনি তাহলে এখন নিজের কেবিনে যান। তখন উনি চলে গেলেন। তবে আমার মনে ওনার বলে যাওয়া একটা কথাই বাড়ি দিচ্ছে, তা নাকি সত্যি এখন আমাকে ভালোবাসে? কিন্তু ওর ব্যবহার দেখে তো আমার মনে হয় তা না এখন আমায় সহ্যই করতে পারে না। কিন্তু তাই যদি হয় তাহলে তা না এখনও বিয়ে করেনি কেন? এমনই অনেক প্রশ্নের পাল্টা যুক্তি চলছিল আমার মনে। তখনই ফোনটা বেজে উঠল, একটা অপরিচিত নাম্বার। তাই আর ধরলাম না, কেটে দিলাম। ফোনটা ডেস্কে রাখতে রাখতেই আবার ফোন। তাকিয়ে দেখলাম ওই একটাই নাম্বার থেকে। এবার ফোনটা রিসিভ করে কানে দিয়ে বললাম, হ্যালো, কে বলছেন?
নীলয়, তুমি বাড়িতে কখন আসবে? সবাই অপেক্ষা করছে তোমার জন্য, একসাথে লাঞ্চ করবে বলে।
আপনি? আপনি আমাকে ফোন করেছেন কেন?
কেন আবার? তুমি এখনো খেতে আসোনি তাই ফোন দিয়েছি, জলদি চলে এসো।
আমি আসবো না, আর লাঞ্চ আমি বাইরে থেকে করে নেব। আর ভবিষ্যতে আপনি আমায় ভুলেও ফোন করবেন না, এই বলে দিলাম। এই বলে রাত্রির ফোনটা রেখে দিই। তখন আবারও রাত্রির ফোন। আমি না ধরেই কেটে দিলাম। কিন্তু ওই বজ্জাত মেয়েটা এক নাগাড়ে ফোন করেই যাচ্ছে। কয়েকবার ফোন কেটে দেওয়ার পর বিরক্ত হয়ে ফোন সুইচ অফ করে দিলাম। মেয়েটা আবারও আমার মাথাটা গরম করে দিল।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ক্ষুধাও লেগেছে অনেক, কিন্তু মাথাটা এত গরম হয়ে আছে যে ক্যান্টিনে গিয়ে কারোর মুখে কিছু শুনলেই ঝগড়া বেঁধে যাবে। কারণ তো জানেন, ইদানিং হুটহাট করে রাগ উঠে যায়, এই জন্য আর বাইরে বেরোতে মন চাইছে না। ক্ষুধা নিয়ে চেয়ারে বসে রইলাম। চেয়ারে বসে থাকতে থাকতে কখন যে চোখটা লেগে গেল। কিছুক্ষণ পর ঘুমটা ভাঙল একটা মেলি কণ্ঠে। আর চোখ খুলতে দেখি রাত্রি দাঁড়িয়ে আছে হাসি মুখে, যাকে আমি দেখতে পারি না। তার হাসি মুখ দেখলে আমার কেমনটা লাগে। ঘুমের কারণে যা একটু মেজাজটা ফুরফুরে হয়েছিল, কিন্তু এই মেয়েটা এসে আবারও সেটা বিগড়ে দিল। আর কেন জানি এখন আমি রাত্রির ছায়াটাও সহ্য করতে পারি না। তাই চেয়ার ছেড়ে উঠে চড়া গলায় বললাম, আপনি এখানেও চলে এসেছেন? আচ্ছা, আপনি কি আমায় একটু শান্তিতেও থাকতে দেবেন না? বের হয়ে যান বলছি এখান থেকে, কারণ আমি চাই না অফিসে কোনো রকম সিন ক্রিয়েট হোক। রাত্রির আমার কথাগুলো শুনে কোনো ভ্রুক্ষেপই নেই। দিব্যি খোশ মেজাজে দাঁড়িয়ে আছে। তখন রাত্রি বলে উঠল,